হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার। তা যেটা নিয়ে তখন বলছিলাম, আর প্রথমেই তো তখন বলে নিয়েছিলাম যে আমি ছোট ছোট ভিডিও করব, বেশি বড় ভিডিও করব না, কারো অত সময় নেই যে ভিডিও দেখার, পুরো ভিডিও দেখার। যাই হোক, যেটা বলছি তা আমাদের জিয়া কিন্তু প্রচণ্ড চালাক আর প্রচণ্ড ধরিবাজ মেয়ে। এতদিন টাকাগুলি নিয়ে বেশ ডিম পাড়িয়েছে, এখন সেগুলি যখন কেউ যখন চেয়ে বসে, মানে এমনি এমনি কেউ চায় না, এই টাকাটা কার? টাকাটা তো পাবলিকেরই, তাই কি না বন্ধুরা? কিসের জন্য দিচ্ছে? ছোট্ট সেই শিশুটার চিকিৎসার জন্য দিচ্ছে। তা সে মা, অনেক বুদ্ধিমতী মা, মানুষের কাছে ধরিবাজি করে নাছুই হেনা তেনা করে চোখ দিয়ে জল বের করে, কারণ জিয়া কিন্তু খুব ভালো চোখ দিয়ে জল বের করতে পারে, জল বের টের করে মানুষের থেকে যেই যখন টাকা নেওয়া হয়ে গেছে তখন সে কি বললো যে না, আমি এখন একটা অন্য ট্রিটমেন্ট করব, আমাকে অমুক জায়গার এক দিদি বলেছে এই ট্রিটমেন্টটা করে দেখতে, তাই এটা করে দেখবো কেমন হয়। ভালো কথা, মা যেটা সন্তানের জন্য ভালো বুঝবে সেটাই ভালো, কি বন্ধুরা? একদমই তাই। তা টাকাটা তো বাপু তোমার কাছে আছে, তুমি হেনাই তেনাই করে 4 লাখ টাকার তুমি হিসেব দিয়ে দিচ্ছ, আরও আছে টাকা। তা তুমি এখন কি করবে? আমাদের যেই যে ছোট্ট বোন রিমি, ছোট্ট বাচ্চাটা যে রিমি, রিমিকে তুমি টাকা দিতে এত কেন পিছপা হচ্ছ? কেন রিমির মাকে ব্লক করে দিচ্ছ? কেন বা তুমি সোশ্যাল মিডিয়াতে এসে নাকে কান্না করো? তোমাকে নাকি সবাই খারাপ ভিডিও, খারাপ কমেন্ট করে, তোমাকে নাকি কেউ দেখতে পারে না, তুমি বেশ মানে তোমার চোখে খারাপ কমেন্টগুলো পড়ে, তোমার চোখে খারাপ কমেন্টগুলি পড়ে, যখনই দেখো তোমাকে নিয়ে ভিউয়ার্সরা কিছু বলছে, তখন তুমি সেগুলি সে পয়েন্ট করে করে তুলে সেগুলি নিয়ে বলতে বসে পড়ো, তাই কি না? কি তোমাকে নিয়ে যখন ভালো কেউ কিছু বলে, কেউ দরকারে ফোন করে বা কেউ কোনো কিছু ভালো বলে, সেটা তোমার চোখেই পড়ে না। প্রচণ্ড স্বার্থপর একটা মেয়ে তুমি, একটা বউ তুমি, একটা মা তুমি, তুমি শুধু নিজেরটাই বোঝো। এই জন্যই কিন্তু তুমি নিজেও ভালো নেই, সেটা তোমাকে দেখলেই বোঝা যায়। তুমি নিজেও ভালো নেই, সেটা তোমাকে দেখলেই বোঝা যায়, বুঝেছো? তুমি এতটাই স্বার্থপর একটা মানুষ। কি করে পারো গো? একটা মা তুমি বোঝুনি? যখন তোমার সেই বাচ্চাটার জন্য, বিএমটির জন্য টাকার খুব দরকার হয়েছিল, হাউতাশ করছিলে, টোটাল সোশ্যাল মিডিয়া এমনকি বাইরেরও কিছু কিন্তু লোক তোমাকে হেল্প করেছিল, তখন তুমি কোথায় ছিলে? তখন তো তোমাকে সবাই হেল্প করেছিল, কারণ সেটাও শিশু, এটাও শিশু। তাহলে তোমার শিশুটির জন্য, চিকিৎসাটার জন্য যদি টাকাটার দরকার না হয়, তুমি এই বাচ্চাটিকে দাও, রিমিকে দাও তুমি টাকা। কেন রিমিকে টাকা দিতে তুমি পিছু পা হচ্ছ? কেন তুমি রিমিকে 20,000 টাকা দিলে কেন?
রিমির মা নেহাত অসহায় সন্তানটাকে নিয়ে, খুব অসহায়, তাই সে এরকম করে বেড়াচ্ছে। আর চারটিখানি কথা না এরকম একটা ট্রিটমেন্ট করার। আর জিয়া, জিয়া হচ্ছে প্রচণ্ড থেকে প্রচণ্ডতম মিথ্যে কথা বলে। মিথ্যে কথা বলতে বলতে আজকেও ভিউয়ার্সদের কাছে আর ভালো চোখে দেখে না ভিউয়ার্সরা ওকে। তার জন্য ভিউয়ার্সরা যখনই ওর ভিডিও দেখে বলতে শুরু করে দেয়, ওই যে মিথ্যেবাদী নাকে কান্না শুরু করছে, ওই যে মিথ্যেবাদী নাটক করা শুরু করছে। ছি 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 ছি, এতটা নির্লজ্জ আর এতটা তুমি কি ভেবেছিলে আজ কমাস আগে যখন রিমির মা তোমাকে ফোন করেছিল তার সেই ব্যাপারটা বোঝার জন্য, ব্যাপারটা নিয়ে যে তুমি তোমার বাচ্চাটা ট্রিটমেন্ট করবে না অন্যভাবে করবে, তা তুমি তো প্রচুর টাকা পেয়েছো, তাহলে দাও না গো আমার সন্তানটাকে, তুমি আমার সন্তানটাকে দাও না, আমার সন্তানটার ট্রিটমেন্ট আমি করব, বিএমটি করব। কিন্তু তুমি পরের দিন কি বললা, আমি ওর বাবার সাথে কথা বলে নেবো। আরে বাবার সাথে কেন কথা বলবে? বাবার টাকা ওটা না টোটাল সোশ্যাল মিডিয়ার টাকা, না টোটাল পাবলিকের টাকা এটা? বাবার সাথে কথা বলবে যে, কথা বলতে হলে কথাটা বলতে হবে ইউটিউবে এসে সোশ্যাল মিডিয়ায়, যে বন্ধুরা আজকে রিমির মা আমার কাছে এই সাহায্যটা চাইছে, তা আমার ছেলের তো আমি ট্রিটমেন্ট করছি না, তাহলে কি আমি এই টাকাটা, আমি এত লাখ 3.5 লাখ টাকা আমি রিমির চিকিৎসার জন্য আমি দিচ্ছি, তোমরা কি বলো? তুমি প্রচণ্ড ধরিবাজ জিয়া, তুমি যা শিয়ানা না, তুমি তোমার মতন শিয়ানা কেউ নেই। হ্যাঁ, আর যখন আর নিতে পারো না ভিউয়ার্সের কথা, কমেন্টগুলি নিতে পারো না, তখন তোমার কান্না নাক দিয়ে চোখ দিয়ে বের হয়। ইস কি কান্না, নাটকই কান্না। আমি আবারও বলছি বন্ধুরা, আমি খুব ছোট ছোট করে ভিডিও করব, কিন্তু আজকে আমি এই খুব ছোট করছি ভিডিও, আবারও আসবো। আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও আসবো, কারণ একে নিয়ে বলা আজকে আমার শেষ হবে না। আমার খুব খারাপ লাগছে কালকে রিমির মার সে কে দেখে, রিমিকে দেখে, সেই ছোট্ট শিশুটাকে দেখে এতটা যে খারাপ লাগছে না। আমারও তো দুটো সন্তান আছে। আবার আসছি পরে, ঠিক আছে।